মুসলমান অর্থ, টাকা পয়সা আর পৃথিবীর সম্পদ নিয়ে, পৃথিবীর সম্মান, মর্যাদা, ক্ষমতা নিয়ে মুসলমান নিজেকে বড় মনে করে না। মুসলমান বড় মনে করে ইমান নিয়ে, আমল নিয়ে। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান কি নিয়ে বড় মনে করে? পৃথিবীতে যদি সম্পদ আর পৃথিবীর ব্যক্তিগত সম্মান নিয়ে যদি পৃথিবীর মানুষ বড় হয়, তাহলে বুঝতে হবে সাহাবাই কেরামের কি ছিল, আমার রাসূলের ঘরে কি ছিল, যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে দুনিয়া থেকে তাদের ঘরে কি ছিল? কিছুই ছিল না। কিন্তু তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব ছিলেন, সন্দেহ নাই। কি বলেন, ঠিক আছে কিনা বলেন? ওই শ্রেণীর মানুষ হতে হবে আমাদেরকে। আমাদেরকে মুসলমান আল্লাহ বানিয়েছেন। মুসলমান হওয়ার পিছনে উদ্দেশ্য একটাই, আমাদের চাহিদা একটাই, যে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি, শ্রেষ্ঠ আমার ধর্ম, আমার রব শ্রেষ্ঠ, আমার রাসূল শ্রেষ্ঠ, আমার কোরআন শ্রেষ্ঠ। যারা এই সব কিছু নিয়ে থাকে তারাও শ্রেষ্ঠ। কথা ঠিক আছে কিনা বলেন? তারাও শ্রেষ্ঠ। সুতরাং শ্রেষ্ঠত্বের দাবি নিয়ে আমরা কবরে যেতে চাই। কে কে রাজি আছে? আমাদের একটা জীবন আল্লাহ দিয়েছেন, জীবনটার দাম কত এটা বড় কথা নয়, জীবনের মূল্য কতটুকু এটা বড় কথা নয়। কিন্তু আমার আল্লাহ আমাকে যেমন সৃষ্টি করেছেন, কাফেরও সৃষ্টি করেছেন। জীবনের দাম কতটুকু হতে পারে কাফেরের দিকে তাকালেই বোঝা যায়। কিন্তু মুসলমানের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিস দিয়েছেন, গোটা পৃথিবী বিক্রি করলেও সেটার মূল্য হবে না। সেটার নাম কি? ঈমান। বলেন, সেটার নাম কি? ঈমান। যে মুসলমানরা ঈমান বুঝে না তারা আল্লাহকে চিনে না। যে মুসলমানরা ঈমান বুঝে না তারা রাসূলের প্রতি তার আবেগ, ভালোবাসা, মহাব্বত সৃষ্টি হয় না। যেই মুসলমানরা ঈমান বুঝে না তারা কবরে গরু ছাগলের মতো যায়, মুমিনের মতো যায় না। যেই মুসলমানরা ঈমান বুঝে না, কাল হাসরের দিন তারা নবী রাসূলের দিকে সাথে থাকবে না, তারা আবু জাহেল আবু লাহাবের সাথে থাকবে। কথা ঠিক আছে কিনা বলেন? প্রশ্ন, আপনি বুঝলেন কিনা? আপনি বুঝলেন কিনা? আপনাকে তো আল্লাহ ঈমান ফ্রি দিয়ে দিল, আপনি বুঝলেন কিনা?
গোটা পৃথিবীতে মানুষকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বুঝেন যে মানুষ তার কথা সরাসরি বুঝবে না, মানুষকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মডেল বানিয়েছেন, একজনকে দিয়ে দিয়েছেন, গোটা পৃথিবীর মধ্যে আদর্শ বানিয়েছেন, নবীদেরকে আদর্শ বানিয়েছেন। আর পৃথিবীর শ্রেষ্ঠতম নবী, শ্রেষ্ঠতম আদর্শের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। এর উপর তো কোনো আদর্শ হতে পারে না, এর উপর কোনো মর্যাদা হতে পারে না। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, ঠিক না? আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছি, কেমন মর্যাদা পেয়েছি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসরের ময়দানে সবাই দাঁড়ানো থাকবে, সব নবীরা দাঁড়ানো থাকবে, সকল নবীদের উম্মত তার পিছনে থাকবে, সবার কাতার কেউ কারোটা হবে 50 জনেরও হবে, আবার লক্ষ জন হবে, হাজার জন হবে। হাসরের ময়দানে আমার উম্মতের কাতারটা সবচেয়ে বড় হবে, আমার উম্মতের কাতার সবচেয়ে বড় হবে। আমি তার জন্য গর্ব করি না। ও আমার উম্মতেরা, যতক্ষণ পর্যন্ত জান্নাতে তোমার নবী না ঢুকবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে কেউ ঢুকবে না। তোমার নবী প্রথম ঢুকবে, শুধু তোমার নবী প্রথম ঢুকবে না, যতক্ষণ পর্যন্ত তোমার নবীর উম্মতেরা জান্নাতে না যাবে অন্য উম্মতরা ঢুকতে পারবে না। আমাদের মর্যাদা বাড়ল না কমলো? হ্যাঁ, হাসরের ময়দানে সকল নবীদের একটা সিম্বল হবে, একটা চিনে নেওয়ার মতো একটা চিহ্ন থাকবে, সব নবীদের উম্মত চিনা যাবে, উম্মতে মুহাম্মদের চিনা যাবে। সুবহানাল্লাহ বললেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হাসরের ময়দানে সকল নবীদের একটা চিহ্ন, উম্মতের চিহ্ন হবে, আমার উম্মতের একটা চিহ্ন থাকবে। বলেন তো দি, উম্মত হতে হলে চিহ্ন দরকার আছে কি না? কার কার নাই? কার কার দরকার নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হাসরের ময়দানে আমার উম্মতের চিহ্নগুলি হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে এত মানুষ হবে, আপনার উম্মতকে কিভাবে আপনি চিনে নেবেন? আপনার উম্মতকে কিভাবে চিনবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা রে, একটা মাঠে লক্ষ লক্ষ ঘোড়া আছে, সবগুলি ঘোড়া এক ধরন, আর একটা ঘোড়ার কপাল সাদা, কপালের দাগ আছে, গোরা মুহাজ্জালিন, এমন দাগ সূর্যের আলুর মতো জ্বলজ্বল করে। ও আয়েশা, বলো তো দেখি লক্ষ ঘোড়ার মধ্যে ওই ঘোড়াটা পাওয়া যাবে কিনা? আয়েশা রে, হাসরের ময়দানে সব উম্মত দাঁড়ানো থাকবে, সবাই দাঁড়ানো থাকবে, আমার উম্মতেরও দাঁড়ানো থাকবে, কিন্তু আমার উম্মতগুলির চেহারাগুলির মধ্যে আকাশের সূর্যের মতো আলো দিতে থাকবে, নূর জ্বলতে থাকবে, তার হাতগুলি নূর জ্বলবে। যে দুনিয়া থেকে নূর নিয়েছে ওই জায়গায় পর্যন্ত নূর জ্বলতে থাকবে। এত আস্তে সুবহানাল্লাহ বললেন। দুনিয়া থেকে যারা নূর নিবে, আখিরাতে সেই নূর রাসূলের দৃষ্টিতে পড়বে। রাতের অন্ধকারে আপনি কোথাও দাঁড়িয়ে আছেন, অন্ধকার, আরেকজন কেউ আপনাকে খুঁজতেছে, আপনার হাতে একটা টর্চ লাইট আছে, আপনার টর্চ লাইট যদি তাকে বাড়ি দেন, এভাবে টর্চ লাইটটা জ্বালান, আপনাকে পাওয়া যাবে কিনা? বলেন না, পাওয়া যাবে কিনা? মাঠের মধ্যে আপনার ছেলে একদিক, আপনি একদিক, এখন আপনার টর্চ লাইট মারলেন, মেরে ছেলেকে বললেন, এই ছেলে আমি এখানে, ছেলে দেখবে কিনা? আর অন্ধকারের মধ্যে যদি পড়ে থাকেন, টর্চ লাইটটা যদি না থাকে, আলোটা যদি না থাকে, নূরটা যদি না থাকে, তাহলে বলেন তো আপনার ছেলে জীবনে আপনি খুঁজে পাবে? পাবে না। হাসরের ময়দান বিভীষিকাময় অবস্থা, সূর্যটা মাথার উপর চলে আসবে। অমিয়া, আগামীকাল আসবে না? আগামীকাল একটু সূর্যের দিকে তাকায় থাকেন তো দেখি কেমন লাগে। সূর্যটার দিকে তাকিয়ে থাকেন, কেমন লাগে? আপনার চোখ দিয়ে কিছু দেখা যাবে না, লম্বা সময় তাকিয়ে থাকলে চোখটা থাকবে না, এত পাওয়ার। কিন্তু কত দূরে আছে বলেন না, কতটুকু? অনেক দূর, এখান থেকে ঢাকা পর্যন্ত নাকি? কোনানে কসবা কই আছে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই দূরটা কিন্তু বৈজ্ঞানিকরা বলেছেন, আসল নাপ কিন্তু এখনো কেউ বলতে পারে নাই। এত দূর থেকে কোরআন, সেই যখন সূর্য যখন তা দেয়, আরাম লাগে না? খুব ভালো আরাম লাগে নাকি? হ্যাঁ, গরমটা কেমন লাগে? একটু কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে খালি গা কোথায় লুকানো যায়, কোনখানে ছায়া পাওয়া যায়, এগুলি তো খোঁজা আরম্ভ হয়। কথা ঠিক না? আর ঠিক ওই সূর্যটাকে একটু খেয়াল করেন, ঠিক ওই সূর্যটাকে আপনার মাথার উপর, ঠিক মাথার উপর।
এই মাথার উপর যখন চলে আসবে, যারা কোরআনওয়ালা তারার মাথার উপর আসবে, যারা কোরআনের কাছে আসে নাই, নামাজ পড়া নাই, তারা ওইখানে থাকবেই না, অন্য জায়গায় থাকবে নাকি? হ্যাঁ, কি বলেন? যারা আমরা একটু ভয় টয় পাই, একটু কোরআন টোরান পড়ি, হুজুর আপনারই ধরবো, হাসরের মধ্যে আপনারই বিপদে পড়বেন, আমরা ভালোই আছি, দুনিয়া তো ভালো, আখেরাত তো ভালো। কি বলেন, তাই নাকি? হ্যাঁ, ময়দানে দাঁড়ানো হবে, আপনি যেমন দাঁড়ানো থাকবেন, মোমেন বান্দা যেমন দাঁড়ানো থাকবে, বদকারও দাঁড়ানো থাকবে। কিন্তু মোমেন বান্দা আর বদকার পৃথিবীর মধ্যে সবকিছু ব্যবহারের ক্ষেত্রে গুণগত মান এক ছিল। আমি এখন ভাত খাইলাম কার বাড়িতে?
সেলিম ভুইয়া।
সেলিম ভুইয়ার বাড়িতে, ভুইয়া সাহেবের বাড়িতে ভাত খাইলাম। এখন আমি যখন মুরগি খেলাম, মুরগের গুস্ত খেলাম, আমার জিহ্বায় যেই মজা, যে নামাজ পড়ে না তার জিহ্বায় কি আরেক মজা? বলেন নাকি?
না, একই।
একই মজা। খেজুর গাছের রস, নারিকেল গাছ, খেজুর গাছের রস, খেজুর গাছের রস শীতকালে মজা না?
জি,
এটা কি আমার জন্য এক মজা, আরেকজনের জন্য আরেক মজা? মালিকের জন্য এক মজা, সুরের জন্য এক মজা, নাকি সব এক মজা?
সব এক।
হ্যাঁ, সবার এক মজা। ওই সূর্যের আলো দুনিয়াতে আমার জন্য যেমন, আপনার জন্য তেমন, কিন্তু আখেরাতের ময়দানে কিন্তু তা হবে না। মোমেনের জন্য মোমেনের অবস্থা হবে। মোমেনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাপকে তার সহনশীল পর্যায়ে নিবে।